ছেলে মানে ছোট বয়স থেকে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয়। ছেলে মানে হাজার দুঃখ কষ্ট হলেও মুখে হাসি নিয়ে পথ চলা, আর মুখে হাসি নিয়ে বলা, হ্যাঁ আমি ভালো আছি। ছেলে মানে নিজের পরিবারের খুশির জন্য সব ইচ্ছে, সব স্বপ্নকে বিসর্জন দেওয়া। ছেলে মানে পড়াশোনা করার সাথে সাথে একটা কাজ করে নিজের পড়াশোনার খরচ জোগাড় করা। হ্যাঁ, ছেলেদের জীবন প্রতিটি ক্ষেত্রে বাস্তবতার সাথে লড়াই করে এগিয়ে চলতে হয়। ছেলেদের জীবনটা বড়ই জটিল। ছেলেরা সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে থাকে, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ কখনো দেখতে পায় না। ছেলেরা খুব ভালো অভিনয় করতে পারে। সেটা কিসের অভিনয় জানো? সেটা হলো হাজার কষ্টের মধ্য থেকেও সুখে থাকার অভিনয়। পৃথিবীর সব থেকে বড় সত্য হলো ছেলেদের চোখের জল। কারণ সত্যিকারের কষ্ট না পেলে ছেলেদের চোখ দিয়ে জল সহজে বের হয় না। মেয়েরা কষ্ট পেলে যতটা না কাঁদে, ছেলেরা তার চেয়েও দ্বিগুণ কষ্ট বুকে লুকিয়ে তারা মুখে হাসে। ছেলেদের কান্নার শব্দ খুব কম হয়, কিন্তু কষ্টের গভীরতা হয় অনেক বেশি। মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলো সমাজের আসল রূপ দেখতে পায়। ছেলেদের জীবনে জন্মের পর থেকেই নানা রকম কষ্ট করতে হয়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের বাস্তবতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। মধ্যবিত্ত ঘরের ছেলেদের পকেট ভর্তি টাকা থাকে না, কিন্তু মাথা ভর্তি থাকে টেনশন। মধ্যবিত্ত হয়ে জন্মের চেয়ে ফকির হয়ে জন্ম নেওয়া অনেক ভালো, কারণ ফকিরদের অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত অভিনয় করে যেতে হয়। জীবনের কঠিন সমস্যাগুলো কিভাবে কাটিয়ে উঠতে হয় তার সবথেকে ভালো উপায় মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা মানুষগুলো ভালোই জানে। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা জানে বইয়ের বাইরের জগতের সাথে কিভাবে নিজেকে মানিয়ে নিতে হয়। জীবনে যদি সমাজের বাস্তব রূপ দেখতে হয়, তাহলে আপনাকে অবশ্যই মধ্যবিত্ত পরিবারের মানুষদের সাথে পথ চলতে হবে। কেউ কেউ বলে ছেলেরা অনেক খারাপ, আবার কেউ কেউ বলে মেয়েরা অনেক খারাপ। সবাই যে খারাপ সেটা কিন্তু নয়। আসল কথা হলো কিছু কিছু খারাপ ছেলের জন্য সব ছেলেদের বদনাম হয়, আর কিছু কিছু খারাপ মেয়ের জন্য সব মেয়ের বদনাম হয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব।
ভিডিওর শেষে একটা কথা বলতে চাই, মধ্যবিত্ত হলে মন খারাপ করা উচিত নয়, কারণ পৃথিবীতে বেশিরভাগ সফল মানুষ মধ্যবিত্ত পরিবার থেকেই উঠে এসেছে। তাই নিজের জীবনের লড়াইটা ভালো করে চালিয়ে যাও, চেষ্টা করো, কখনো হার মেনো না। ছোটবেলা থেকেই ছেলেদের কাঁদতে নিষেধ করা হয়, কারণ ছেলেদের চোখের জলের মূল্য অনেক। জন্মের পর থেকেই কখনো ছোট ভাই বোন, কখনো পরিবার, কখনো গার্লফ্রেন্ড, কখনো জীবন সঙ্গীর জন্য মনের সবটুকু দেওয়ার চেষ্টা করে এই ছেলেরা। তবুও কেউ তাদের মনের ভালোবাসা দেখে না, দেখে তার যোগ্যতা, আর সেটা হলো ব্যাংক ভর্তি টাকা। সকল ছেলেদের উদ্দেশ্যে একটাই কথা, শুধু শুধু প্রেম নামক মরীচিকার পেছনে ছুটে সময় নষ্ট করো না, নিজের ক্যারিয়ার গড়ো। কারণ ছেলেদের প্রেম করার জন্য স্মার্ট হ্যান্ডসাম হতে হয়, হ্যাঁ হ্যান্ডসাম হতে হয়, কিন্তু বিয়ে করার জন্য টাকাওয়ালা হতে হয়। তাই ছেলেদের বলছি, অনেক সময় নষ্ট করেছো, আর নয়, এবার নিজের জন্য ভাবো, পরিবারের জন্য ভাবো, ভবিষ্যতের তোমার জীবন সঙ্গীর জন্য ভাবো। হেলায় হেলায় সময় নষ্ট করো না, যাতে পরে পস্তাতে হয়। পরিবার, সমাজ, আপনজনের কাছে তোমার মূল্য শুধু টাকা। টাকা নয় তো কেউ তোমাকে চিনবে না। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা যেন পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের বাড়ি ছেড়ে বের হতে হয়, কিন্তু আর কখনো বাড়িতে ফেরা হয় না। ঠিক আগের মতো করে স্কুল ছুটি হলে যেমনটা বাড়ি ফিরে আসতো, একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবীটা কঠিন হয়ে দাঁড়ায়। কেউ পাশে থাকে না, তখন পরিবার সে তো আগেই জানিয়ে দেয়, এখন নিজের পথ নিজে মাপো। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবে, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।